চলো বন্ধুরা, আজ তোমাদের একটা সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো আর তুলেই ধরেছি। দেখো, প্রথমেই দেখালাম খাবার দাবার। কোথায় এই খাবার দাবার, চলো তাহলে তাদেরকে দেখাই। আমরা সোজা চলে আসলাম মিষ্টি হাতে নিয়ে তাদের বাড়িতে। এরা আমাদের ফেসবুকের ফ্রেন্ড, আমাদেরকে খুব সম্মান করে, খুব ভালোবাসে, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছে। তো আমরাও চলে আসলাম তাদের নিমন্ত্রণ রক্ষা করতে। তো এসেই আমরা কি করব, অনেকটা টাইম হয়েছে, গরমের বেলা, আর এত গরম লাগছে ঘরে। তখন আমরা সবাই মিলে খাবার দাবার সাজিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি, সবাই অনেকেই আমরা আছি। আর ঘরটা ছোট্ট ঘর, আর এসিটা চলছিল, খুব ঠান্ডা চিল হয়ে গেছিলো, আর গরমের মধ্যে খুব মজা লাগছিল। চলো হাই সবাইকে জানালাম। তো আমরা এখানে খাবার দাবার খেলাম ঠিকই, কিন্তু কথা হচ্ছে যে আমরা এই যে একটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি ফেসবুক, যেখানে সবাই সবার সাথে কত সুন্দর মিলবন্ধন হয়ে থাকে, হয়ে যাওয়ার পরে কত সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে। এইটাই চাই যেন সবার সাথে সবার সম্পর্ক মধুর সম্পর্ক হোক। তো আমরা খাওয়া দাওয়ার করেই আমরা টোটো ধরে, মানে নিজেদেরই টোটো ধরে আমরা চলে গেলাম বেলুড় মঠে। বেলুড় মঠে একটা সবথেকে সুন্দর একটা দৃশ্য যেটা আমি তুলে ধরতে পেরেছি তোমাদের, সন্ধ্যা আরতি। কারণ ওই সময় যে সময় গিয়েছিলাম আমরা সৌভাগ্য যে সন্ধ্যা আরতিটা আমরা দেখতে পেলাম। তো প্রায় সব দরজাই বন্ধ হয়ে গেছিলো, কিন্তু মেন দরজা একটু খোলা ছিল, কিন্তু আমরা সব ঢুকতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো আমরা এখান থেকে অনেকটাই আমরা ভেতরে যাওয়ার পরে অনেকটাই আমরা মজা করেছি, আনন্দ করেছি, নিজেরা ছবি তুলেছি, সেলফি তুলেছি। আর সন্ধেবেলা হয়ে গেছিলো, সন্ধ্যের যে পরিবেশটা সেটাও খুব ভালো লাগছিলো, কারণ দিনের বেলা যাইনি, কারণ অনেকটাই গরম ছিল। তো আমরা কিন্তু এখান থেকে ঘুরে টুরে কিন্তু আমরা রঙ্গোলি মলে যাব। রঙ্গোলি মলে যাব এই কারণে কিছু কেনাকাটি করব। আমাদের একটা ফুলমা আছে, তাকে একটা জামা দিতে হবে, নিজেদের জামাও কিছু কিনবো। ওখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, আর টিফিন নাস্তা স্ন্যাক্স কিছু আছে, সে খাবার দাবার তো করবোই। তো আমরা চলে গেলাম রঙ্গোলি মলে। আর মলটা এত বড়, আমরা এই প্রথম গিয়েছিলাম, খুবই ভালো। আর খুব অনেক প্রচণ্ড পরিমাণে এসি লাগানো রয়েছে, প্রত্যেকটা জায়গাতে চিল হয়ে আছে। তো আমরা পৌঁছে যখন গেলাম ওপরে, তো এখান থেকে এই দৃশ্যটা দেখছি, এখানে যাদের ইউরিক অ্যাসিড, বাতের ব্যথা, আরও অনেক রকমের হাঁটুতে গাঁটে গাঁটে ব্যথা, যে এখানে এটা চিকিৎসা হয়, মাথা পিছু 100 টাকা নেয়। তো অনেকটাই আরামদায়ক হয়, আর আরামদায়ক হলে এখানে চিকিৎসা করলেও ভালো হয়, ব্যথা অনেক বেদনা কমে যায়। তো আমরা এখানে যখন এসেছি, তো জিনিসপত্র যে কিনবো, তো প্রচণ্ড কস্টলি। তো জানি না এত কস্টলিতে কী করে লোক ব্যবহার করছে, আর নিশ্চয়ই তা ব্যবহার করছে, তার কোয়ালিটিতে নিশ্চয়ই অবশ্যই ভালো হবে। তো আমাদের ফুলমার জন্য একটা ছোট্ট জামা ওখান থেকে আমরা কিনে নিয়েছি ছোট্ট করে। তো সে কোন জামাটা পছন্দ করে দেখেছি সেটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, ভুলে গিয়েছি, সরি, কিছু মনে করো না।
তো জামাটা খুবই সুন্দর হয়েছে আর ওর গায়েও পরিষ্কার পরিপূর্ণতাভাবে হয়ে গেছে। তো আমরা ওখানে যখন আমরা এসেছিলাম, তো ওখান থেকে আসার পথে আমরা ভাবলাম যে চলো কিছু নিজেদের মধ্যে নিজেরা একটু সেলফি টেলফি তুলে টিকটক করি, একটু ভিডিও আলাদাভাবে তুলে নিই। তো আমরা কিন্তু প্রচণ্ডভাবে খুব ভালোভাবে আমরা মজা করেছি। জানি না তোমরা কতটা ভিডিওটা আমাদের দেখছো, যদি তোমরা যদি আমাদেরকে ভালোবেসে থাকো, আশা করি ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে। তো আমরা নিজেরা নিজেদের মধ্যে এখানে অনেকক্ষণ সেলফি টেলফি তুলেছি, খুবই আনন্দ হয়েছে। ইলেকট্রিক সিঁড়িতে উঠে গেছি, আবার এবার নেমে যাব। নেমে যাওয়ার পথেই আমরা তখন ওই নিচটা দেখাবো যে গাড়ি ওপর দিয়ে চলছিল, বাচ্চাদের টয় ট্রেনটা, তো এখান দিয়েও চলছিল, অনেক বড় মলটা। আর আমরা যখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আসার পর লিলুয়া স্টেশন ধরে আসতে হবে আমাদের। লিলুয়া স্টেশনে এসে কিন্তু আমরা নিজেরা একটা টিকটক বানিয়েছি। টিকটকটা খুব ভাইরাল হয়েছে, খুব ভালো ভিউ দিয়েছে।
উঁকি দিয়ে ট্রেন দেখতে যাবেন না, ট্রেনই আসছে, আপনার ক্রাশ না।
পাশেই রসনা জুস, সব জুস খেয়েছি, খেয়ে দিয়ে বাড়িতে এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।